সেই মাতৃ দিবসেই কিন্তু আজকে আমরা মায়ের পূজার
দেওয়ার জন্য অনুরোধ করব সকল এক একজন আমাদের প্রত্যেকেই সামাজিক মাধ্যমে ইউটিউবারের যথেষ্ট সকলেই অত্যন্ত পরিচিত মুখ আপনাদের আমাদের পক্ষ।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবারও একটা নতুন দুর্দান্ত খুঁটি পুজোর আপডেট নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বিধাননগর Kestopur Prafulla Kanan পশ্চিম পল্লীতে। এবছরের থিম কী হতে চলেছে, কী কী বৃত্তান্ত রয়েছে, আর এই ক্লাব কিন্তু এবছর বাইশতম বর্ষে পদার্পণ করলো। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমি চলে আসলাম Kestopur Prafulla Kanan পশ্চিম পল্লীর যে ক্লাব রয়েছে সেই ক্লাবের সামনে। আর এই রয়েছে কিন্তু Kestopur Prafulla Kanan পশ্চিম পল্লীর ব্যানার, আর এখানে লেখা রয়েছে সূচনা। আর এই রয়েছে কিন্তু Kestopur প্রফুল্ল কাননের যে বাইরের অংশটা, ভেতরে কি তোমাদের সম্পূর্ণটা শেয়ার করবো। আর এখানে লাইটিংয়ের গেট দিয়ে কত সুন্দর করে সাজানো রয়েছে। তো চলো সরাসরি ভেতরের দিকে যাবো আর তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো।
মা দুর্গার আগমনে উল্লাসে
বাইরের অংশটা তোমাদেরকে আমি দেখালাম, এখানে কত সুন্দর করে গেটটাকে সাজানো। আর ভেতরের দিকে যাবো আর তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো।
আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন
তো বাইরের গেটটা তোমাদেরকে আমি সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম। এখন আমি চলে আসলাম ভেতরের দিকে। এখানেও যেমন লেখা রয়েছে সূচনা Kestopur Prafulla Kanan পশ্চিম, গেটটা কত সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে কিন্তু দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর এই রয়েছে কিন্তু আমাদের খুঁটি পুজোর খুঁটি, এখানে কিন্তু খুঁটি পুজোটাও মোটামুটি শুরু হয়ে গেছে।
সাজে সেজেছে আকাশ।
দুর্গাপুজোর ঢাকে কাঠি কিন্তু এখানে পড়ে গেছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি, খুবই সুন্দর লাগছে।
আমি মঞ্চে আমি মঞ্চে
পুজোর ঢাকে কাঠি কিন্তু পড়ে গেছে, যেমনটা তোমাদেরকে দেখালাম। আর এই দিকটার মধ্যে খুঁটি পুজোর খুঁটিটা কিন্তু পদার্পণ হয়ে গেল। আর এই খুঁটি পুজোর মাধ্যমেই দুর্গাপুজোর শুভ সূচনা কিন্তু এখানে হয়ে গেল, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। দুর্ভাগ্যজনক বিষয় হলো আমি খুঁটির পোতাটা দেখাতে পারলাম না তোমাদেরকে, কিন্তু এখানে খুঁটির মধ্যে মালা দিয়ে কত সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
বাড়িয়ে দিয়েছিল।
Kestopur প্রফুল্লকানন পশ্চিম পল্লীর যেই জায়গার মধ্যে খুঁটি পূজাটা হচ্ছে সেই জায়গার যে ওপরের যে অ্যাম্বিয়েন্সটা কি সুন্দর করে এখানে করা হয়েছে।
আমরা বাইশ বছর আগে ওখানে যারা এত বছর পুজো করছি, আমরা চিন্তা করলাম অধিবাসীবৃন্দ কি করেছে, তো পুরো কলকাতা তালি দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের ক্লাবের পক্ষ থেকে বিশ্বজিৎ প্রসাদকে বরণ করে নেওয়া হলো। আমরা আমাদের এই বছরের যে থিমের ব্যানার সেটা ওপেন করব। আমি সকল অতিথিদের একটু বাম দিকে চলে আসার জন্য বলবো। কিছু জন বাম দিকে থাকুক, কিছু জন ডান দিকে থাকুক, ঠিক আছে? তারপর আমি বললে ওরা স্ক্রিনে দেবে দেবে ঠিক আছে, স্ক্রিনে দিয়ে দাও। সকলকে একবার জোরে করতালি দেওয়ার জন্য অনু জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ কর। সকলকে জোরে করতালি দেবে। এবছর আমাদের ভাবনা একান্ন, শিল্পী রূপচাঁদ কুণ্ডুর ভাবনায় আমরা এই বাইশতম বর্ষের Kestopur Prafulla Kanan পশ্চিম অধিবাসী বৃন্দের যে চোদ্দশো একত্রিশ সালে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবের আমাদের ভাবনা সেটি সূচনা হয়ে গেল।
যখন সন্তান যখন জন্মায়, একটা বাচ্চা তখন দেখবেন খুব যখন জন্মায় ছোট থাকে এক করে কাঁদে। এই এক করে কাঁদতে কাঁদতেই কোনো একদিন বা কোনো এক সময় ওই এক করে ওই শব্দটাই কিন্তু মায়ে প্রতিফলিত হয়। অর্থাৎ এটা কিন্তু কাউকে শিখিয়ে দেওয়ার জন্য কিছু যায় আসে না। আজকে ভাবুন না যে আজকে এই যে সমগ্র পৃথিবী, আজকে পৃথিবীটা যে ঘুরছে কেবলমাত্র একটাই জিনিসের জন্য। দেখবেন আমরা যে দেবী মূর্তি তৈরি করি, সে এশিয়ান পেন্টস পাওয়ার জন্য করি আর না করি, যা খুশি করি। আমরা যে ঘটে পুজো করি, আমরা অনেকেই হয়তো জানি না এই ঘরটা কি। এই ঘরটা হচ্ছে একজন গর্ভবতী মা। দেখবেন ঘটের মধ্যে জল দেওয়া থাকে, ঠিক যেমনভাবে একটা ইউট্রাসের মধ্যে একটা শিশু অর্থাৎ একটা ভ্রূণ যেভাবে ভেসে থাকে, ঘরটাও কিন্তু ঠিক তাই। ঘটের আকার, ঘটের ওপর একটা আমরা গামছা দিই, অর্থাৎ বস্ত্র দিই, অন্ন দিই, তেকাঠি বা চৌকাঠি দিয়ে ঘরটাকে ঘিরে দিই। ঘিরে দিয়ে আমরা বলি ইহ তিষ্ঠতি, ইহ তিষ্ঠতি, ইহ তিষ্ঠতি। অর্থাৎ আমরা যে পুজোটা করি সেই পুজোটা কিন্তু ঘটে করি এবং সেইটা কিন্তু আগামীর পুজো।
এইটা সবসময় মাথায় রাখতে হবে, ওর থেকে বড় জিনিস আর কিছু নেই, ওটা তো মা দেবী মূর্তি। সেটা আমি দুর্গা, কালী, সরস্বতী, কার্তিক, গণেশ, লক্ষ্মী, এমনকি আমি যিশুরও পুজো করতে পারি। এখানে দাঁড়িয়ে আমি বলতে পারি কোনো মুসলিম ভাই বোনেরা যদি থাকে আমরা তারও পুজো করতে পারি, কোনো অসুবিধে নেই। কিন্তু আসল পুজোটা যেখানে দিচ্ছি, ঘর ছাড়া তো পুজো হয় না, যে কোনো পুজো। তো আজকে এই আন্তর্জাতিক মাতৃভাষা মাতৃ দিবস সরি মাতৃ দিবসে মায়েদের প্রতি কৃতজ্ঞতা, মায়ের কথা খুব মনে পড়ে।
দেখবে আলো গগনের দৃষ্টি হতে খুঁজবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ।
যাই হোক বন্ধুরা, আর দেরি করলাম না, সরাসরি কিন্তু পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করে গেলাম, অর্থাৎ খুঁটি পূজা মণ্ডপের ভেতরে।
আলাদা দিন হয় না, তবুও মাকে স্মরণ করেই আমরা এই দিনটি বেছেছি। যেহেতু তবুও নির্বাচনের মধ্যে একটা রবিবার খুব গুরুত্বপূর্ণ দিন, কিন্তু আমরা দুর্গাপূজা মায়েরই আরাধনা, তাই এই দিনটিকেই আমরা এবার বিবেচনা করেছি।
তো এসেই কিন্তু দুই কৌশিকের সাথে দেখা হয়ে গেল এবং এখানে আরও এক ভাই রয়েছে। তো কখন এসছিস তোরা? সাতটার সময়।
তাই মনোদীপদাকে এই শুভ দিনে আমাদের শুভেচ্ছা বার্তা দিয়ে সমৃদ্ধ করার জন্য এবং উজ্জীবিত করার জন্য অনুরোধ করব।
নিশ্চয়ই ফুটেজ ফুটেজগুলো তুলে নিয়েছিস, আমি একটু লেট হয়ে গিয়েছে। তো এখানে তো মানে দেখতে পাচ্ছি কোল্ড ড্রিঙ্কসের আয়োজন করা হয়েছে। কোল্ড ড্রিঙ্কস বলতে কি আমপানার আয়োজন করা হয়েছে। আরে রমেনদা দাঁড়াও,
হ্যাঁ,
ও কিছু বলে
কিছু বলে যাও, কখন এসছো?
কি
বক্তব্য।
কখন এসছো তুমি?
আমি
হ্যাঁ
নমস্কার
এই মঙ্গল গ্রহ থেকে ল্যান্ড হলো, ল্যান্ড হয়ে চলে এলাম।
আচ্ছা, তো কেমন লাগছে Kestopur Prafulla Kanan পশ্চিম অধিবাসী বৃন্দতে এসে?
প্রত্যেককে। এই অধিবাসী বৃন্দের অনুষ্ঠানে যারা এসেছেন সান্ধ্যকালীন
আমার ভাই মঙ্গল গ্রহ থেকে এসে ভাই, আমার পশ্চিম পূর্ব উত্তর দক্ষিণ আমি কিছু জানি না,
আচ্ছা
অভিনন্দন জানাচ্ছি।
আমার কাছে সব এক।
আচ্ছা, একটু ঠান্ডা জল খেতে হবে, মাথা ব্যথা খারাপ হয়ে গেছে।
আমাদের আজকে খুব আনন্দের দিন, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন
চলো একটু ঠান্ডা জল খেয়ে দেখি। এই ঠান্ডা জল খা, একটু রিভিউ দে ঠান্ডা জলের।
ঠান্ডা জলে রিভিউ কি দেবো?
বাহ,
প্রফুল্ল কানন
ঠান্ডা জলে আবার
বেশ সুন্দর লাগছে।
অধিবাসী বৃন্দের
ঠান্ডা জলে আবার রিভিউ হয় নাকি?
হ্যাঁ
মাননীয় সভাপতি।
মোটামুটি এদিকটার মধ্যে খুঁটি পুজো এবং প্রোগ্রামগুলো হচ্ছে সেটা তোমাদেরকে শেয়ার করলাম। আর এই গেটটা ঠিক বাইরে, মানে এই গেটটা দিয়ে ঢুকে আসা মাত্রই এদিক থেকে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। কী কী খাওয়া দাওয়া রয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো। এখানে মন্ডলদা কিন্তু একদম পুরো জমিয়ে খাবে।
একদম নিতে তো হবেই,
কেমন লাগছে?
Just beautiful.
ভেতরে কি ভিড় রয়েছে না রয়েছে জানি না, বাট এই জায়গাটার মধ্যে ভালোই ভিড় রয়েছে। তো আমার সাথে যে ভাইটা এসেছিলো ভাইটাও কিন্তু এখানে নিয়ে নিল। আর দাদা কিন্তু এখানে হাত পা ধুয়ে একদম পুরো রেডি।
একদম রেডি একদম। চলো আর খাও, পরিষ্কার কথা, নো লজ্জা, পেটে খিদে মুখে লজ্জা করে কোনো লাভ নেই, ঠিক কি না?
প্লেট তোলো আর খাও একদম। মোটামুটি আমি ওখানে প্লেট কিন্তু নিয়ে নিলাম।
আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয়
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
আমি তবে এক।
এখানে কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি কেএস ব্লগারের মধ্যে চামচ নিয়ে বাঙালিরা হাতে খেতে বেশি ভালোবাসে, যেটা একদম একদম।
হাতে না খেলে না পোষাচ্ছে না।
তো ভাই কি কি নিয়েছিস এখানে?
এই যে পোলাও, বেগুনি, আলুর দম, ভেজিটেবল চপ ছিল, খেয়ে সাবার করে দিয়েছি। এখনো পনির রসগোল্লা রয়েছে।
একদম
খেয়ে রে।
আমি এখানে নিয়ে নিয়েছি মোটামুটি, কিন্তু আমি খাবো কি করে সেটা বুঝতে পারছি না। কেউ একটা ক্যামেরাটা ধরে দিলে ভালো হতো। আর এই জায়গাটার মধ্যে দেখো একবার ভিড় দেখো, বিশাল পরিমাণে ভিড় রয়েছে।
আমাদের পৌরপিতা তথা সংঘের সভাপতি আশুতোষ নন্দী পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলেন। আমার মা উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। সকলকে আরও একবার জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করব। আমাদের ক্লাবে অত্যন্ত বিশিষ্ট মানুষ আমাদের প্রিয় গৌতম মুখার্জি পুষ্প আমাদের পক্ষ থেকে একটা স্মারক দিয়ে আমাদের পক্ষ থেকে অদিতিদিকে বরণ করে নিলেন।
উপস্থিত সকল গুরুজনদের আমার প্রণাম জানাই এবং অবশ্যই এই এই পুজোর যিনি শিল্পী শ্রী রূপচাঁদ কুণ্ডু মহাশয়কে আমার কৃতজ্ঞতা জানাই, কারণ তিনি এত সুন্দর একটা ভাবনা দিয়ে আমাদের এই অঞ্চলকে আরও একটা সুন্দর বার্তা দেওয়ার জন্য এগিয়ে এসেছেন, তার জন্য ওনাকে কৃতজ্ঞতা জানাই। আর উপস্থিত আছে আমার একটা ভাই অয়ন। এই অয়ন একটু আগে বলছিল এক বছর ধরে আমি নাকি পুজোতে আসিনি। বলছিলাম বছরে তো একটাই দুর্গাপুজো হয়, তাই না? তাহলে আমার ভুল সংশোধন করতে হবে। না, আমি সবসময়ই আপনাদের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করেছি, আপনারা জানেন, কিন্তু গত বছরটা সত্যি আমি এখানে ছিলাম না বলে অনেক বেশি বেশি করে আমি মিস করেছি কলকাতাকে, কারণ কোনো বছর আমি বাইরে যাইনি। এই বছরই মানে গত বছরই আমাকে যেতে হয়েছিল।
সামাজিক মাধ্যমে ইউটিউবারের যথেষ্ট সকলেই অত্যন্ত পরিচিত মুখ, আপনাদের আমাদের পক্ষ থেকে তাদের সকলকে বরণ করে নেওয়া হচ্ছে।
প্রথমেই বলি, যিনি আমার সামনে দাঁড়িয়ে আছেন, বাংলায় বলতে গেলে নামই কাফি হ্যায়, রূপচাঁদ দা, আমাদের প্রত্যেকের প্রিয় শিল্পী এবং অনেকেরই শিক্ষক। নমস্কার রূপচাঁদ দা, আজকে তো আন্তর্জাতিক মাতৃ দিবস এবং তার সাথে একটা কথা, সেটা হচ্ছে আমরা প্রত্যেকে মায়ের উপাসনা করি, মায়ের পুজো করি, কিন্তু তাহলে এত মায়েরা বৃদ্ধাশ্রমে থাকে কেন? একটা কথা, তাহলে কি শুধুমাত্র আমরা রক্ত মাংসের যে মা তাদেরকে আমরা অবহেলিত করি, আর যে মাটির মা তাদেরকে আমরা শ্রদ্ধা করি?
না, এটা কি হয়েছে আপনারা যদি দেখেন, মানুষের সৃষ্টি রহস্য যদি দেখেন, একটু পাশ্চাত্যভাবে বলছি, আদম আর ইভ থেকে যখন মানব জাতি শুরু হলো, তবে আপনি দেখবেন যে ভগবান আদম আর ইভকে বলেছিল, তোমরা কখনো, দুটো গাছ ছিল, একটা গাছ ছিল যে গাছ থেকে তুমি শুধু জীবনকে পাবে এবং জীবনে পূজা করবে, জীবনের গান গাইবে, আর সেই গাছে যে ফল ছিল বলেছিল সেই ফলটাই খাবে। আর আরেকটা গাছ আছে সেটা ছিল ব্যাড অ্যান্ড গুড, ভালো আর মন্দর মিশ্রণে একটা গাছ ছিল, ওই গাছের ফল কিন্তু কখনো খাবে না। তো আদম ঘুমিয়ে পড়েছিল, ইভ ভুল করে সেই ভালো মন্দর যেই গাছটা সেখান থেকে একটা ফল নিয়ে, আপেল যে পড়েছিল ফলটা নিয়ে সে খেয়েছিল এবং খাওয়ার পরে আদমকে সে জাগিয়ে দেয় এবং আদম ঘুমের ঘোরে সেই ফলটা খায়।
আম
এই যে ফল খেলো, তখন ভগবান এসে বলল যে তুমি খুব অন্যায় কাজ করেছো, তোমাকে বারণ করেছিলাম, যাও, তোমাকে আর স্বর্গে স্থান নেই, এখানে ভগবানের সঙ্গে স্থান নেই, তোমাকে পৃথিবীতে নামতে হবে, যাও তুমি সন্তান উৎপাদন করো এবং পৃথিবীতে গিয়ে বসবাস করো। সেই থেকে মানব জাতি ভালো মন্দের ফলটা খাওয়ার পরে ভালো মন্দ নিয়ে সে বাস করছে এবং সন্তান সন্ততি নিয়ে এই পৃথিবীতে বাস করছে। তার ফলে প্রতিটা কাজে সমস্ত কিছুর মধ্যে ভালো আর মন্দের দ্বন্দ্ব নিয়েই তাকে থাকতে হচ্ছে। এই ভালো মন্দের দ্বন্দ্ব ছাড়া পৃথিবীর যে অবস্থান, পৃথিবীর যে জায়গা, সেটাই হয়, এর বাইরে কিছু হয় না। পৃথিবীতে থাকতে গেলে আমরা যারা মানুষ, প্রতিদিন ভালো আর মন্দের মিশ্রণে আমরা মানুষ। তার মধ্যে কিছু মানুষ ভালো, যে জ্ঞানের আলো, দুর্গা যে ত্রিনয়ন দিয়েছে, সেই ত্রিনয়নের আলো যে জ্ঞান অর্জন করতে পেরেছে, সে নিশ্চয়ই তার মাকে পূজা করছে, তার মাকে বৃদ্ধাশ্রমে রাখছে না। আর যে ত্রিনয়ন জাগ্রত করতে পারেনি হাজার মাটির মূর্তি পূজা করেও, সে কিন্তু তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। এটাই তফাৎ।
আপনাদের মতো শিল্পীদের যে রস আস্বাদন হয় তার থেকে আমরা কিছুটা নিয়ে আমরাও বুঝতে পারি। তো আমি কি এবার বলতে চাইছি যে বেলঘরিয়াতে তো আপনি দারুণভাবে কি বলবো সাড়া ফেলে দিয়েছিলেন মিশর করে, তো এখানে এবারে কি হচ্ছে?
এখানে আমি একটা আমার মতো করে একটা সম্পূর্ণ একটা ক্রিয়েটিভ কাজ করছি, যেটা কোনো রেপ্লিকা বা কোনো কিছুর আদল বা কোনো পৃথিবীর কোনো আশ্চর্যের সঙ্গে কোনো মিল থাকবে না। এটা সম্পূর্ণই আমার মতো করে বা শিল্পীর শৈল্পিক দিক থেকে একটা আশ্চর্য কিছু করার চেষ্টা করা হবে, যা সব কিছু একটা আলাদা, এই পৃথিবীতে একটা আলাদা আলাদাই একটা উপস্থাপনা হবে, যেটা থেকে মানুষ তার সৃষ্টিমূলক কাজের, গঠনমূলক কাজের রসটা সে আস্বাদন করবে বা উপলব্ধি করতে পারবে।
প্রতিমাও কি এর সাথে সামঞ্জস্য রেখে তৈরি হবে?
হ্যাঁ, প্রতিমাও এর সঙ্গে সামঞ্জস্য রেখেই তৈরি।
এখানে কাজ কবে থেকে তা শুরু হচ্ছে?
কাজ খুব সম্ভবত আমরা কাল থেকেই শুরু করব।
প্রতিমা শিল্পীর নামটা কি একটু জানতে পারি?
প্রতিমা শিল্পী রূপচাঁদ।
এই তো ছিল Kestopur Prafulla Kanan পশ্চিম পল্লীর একটা ছোট্ট খুঁটি পুজোর ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।